বেলাবতে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা পেল ছয় শতাধিক রোগী। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ডাক্তার মোহাম্মদ রহমতুল্লাহ পাবেল ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণী অনুষ্ঠানে সেবা পেল ছয় শতাধিক রোগী। বৃহস্পতিবার নরসিংদী বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের গোবিন্দপুর হাজী ডক্টর আলী আকবর আইডিয়াল স্কুলে ডাক্তার মোহাম্মদ রহমতুল্লাহ পাবেল ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, যা দরিদ্র মানুষদের জন্য এক বিশাল সহায়তা। ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাজী আলী আকবর স্কুলের পরিচালনা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি হাজী ডক্টর মোহাম্মদ আলী আকবর, নারায়ণপুর কেয়ার হাসপাতালের প্রতিষ্ঠাতা সদস্য ও পরিচালক এবং এনবিএস মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ হামিদ মিয়া, এনবিএস মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক রহমতুল্লাহ, অনুষ্ঠানের সমন্বয়ক কাউসার সহ অন্যান্য সদস্যরা। ফ্রি মেডিকেল ক্যাম্পে যে সকল ডাক্তার চিকিৎসা সেবা প্রদান করেছেন তারা হলেন ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের রেজিস্ট্রার, ইএনটি ইএনটি বিশেষজ্ঞ, এমবিবিএস, বিসিএস, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Rahmatullah Pavel, sir Salimullah medical college হাসপাতালের এমবিবিএস, এফসিপিএস পার্ট এক, গাইনি ডাক্তার তানিয়া আকবর, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের এমবিবিএস, সিএমইউ আল্ট্রা মেডিসিন ও ডায়াবেটিক্স ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক এবং গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন ও চর্মরোগের ডাক্তার মোহাম্মদ পলাশ মাহমুদ। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ছয় শতাধিক রোগীকে সেবা, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং ঔষধ প্রদান করেছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ।